Privacy, whoa.
তরকারি, প্লেট, ভাত, চামচ কার একটা, ও চামচ আছে আর একটা, এটা আমার না, এটি এটি আমার না, শুধু
It's taking over, damn no closure, moving closer. No exposure, I just wanna be a loner. Uh. Some can't stay sober, looking over all their shoulders. Like moving boulders just to get out of the home.
এই জায়গাটা আগে অনেক সুন্দর মতো খোলা।
It sucks, I've had enough, I don't wanna feel the stuck under the
Hey guys, আসসালামু আলাইকুম, শুভ সকাল, welcome to R N vlog studio. So guys, আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে চলতেছে। দেখেন পুরো সকাল সকালে বৃষ্টিতে এই জায়গা, ও ভাই সকাল সকালে পুরো বৃষ্টিতে পুরো এলাকা ভিজা, কারণ সকাল থেকে বৃষ্টি পড়তেছে। আর আজকে তো আম্মু নাই, কারণ আম্মু তো বরিশাল চলে গেছে। এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম। দেখেন আম্মু নাই ঘরে, আর এই ঘরে তো বোঝেনি সে আজকাল পোলা একা থাকলে যাওয়া হয়, রাত্রে খাবার গেছে এটি কিছু ধোয়া নাই। তো আগে সকাল সকাল যখন উঠছে আগে এটি ধুমু, তারপর যে একটা জিনিস দেখেন, আমি সকালবেলা বলছিলাম না আম্মু মুরগি রেখে গেছে, বিভিন্ন তরকারি রেখে গেছে, ওই মুরগি, হ্যাঁ স্ট্যান্ড, আর এখানে জিনিসপত্র রাখে আর কি। তো আগে তরকারিটা গরম দিমু, তারপর তরকারি আর ভাত রয়েছে, ভাতটা গরম দিমু, তারপর খামু, তারপর আরো অনেক কিছু আছে। বা আগে আজকে ভিডিওটা দেখেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো let's go. আসলে হয়েছে যে, যে সময় মাদ্রাসা পড়ালেখা করতাম ওই সময় তো রান্না বান্না করছি বাড়িতে। এখন তো আম্মুর সাথে রয়েছে প্রায় তিন বছর ধরে, যার কারণে রান্না টান্না তেমন একটা করি না। তখন রান্নার উপরে এখন অভিজ্ঞতাও গেছে গা। দেখেন এখন একটুখানি তরকারিতে আমি কতখানি পানি দিচ্ছি, আল্লাহ। আর একটা জিনিস আমার আজকে খারাপ হয়েছে, এই যে কি এখানটা পুরো বৃষ্টিতে পুরো এলাকা ভরে গেছে। আর আমার কয়েকটা কবুতরে নিচে কয়েকটা বাচ্চা ছিল, নিচে একটা বাচ্চা, উপরে একটা বাচ্চা ছিল। আমি এখান থেকে গেছি, যাই দেখি কি বাচ্চাটা যে যে এই ভিতরে কি পাথরের ভিতরে যেটার ভিতরে বাচ্চা দেওয়া, বাচ্চাটার গলা পর্যন্ত পানি। আর খোদা, আমার দেখে আমার অনেক কষ্ট লাগছে, আমার অনেক আফসোস লাগছে আমি থাকতে এটা হয়ে গেছে কেমন। তা এটা কিছু করার নেই। আমাদের যে একটা, আমাদের যে বাড়িওয়ালা, এটা হচ্ছে একটা খাচ্চরের বাড়িওয়ালা বলতে পারেন। এই হচ্ছে কি ওইখানে যেখান থেকে পানি যায়, ওই দেখছেন পাইপের এটা, ওই যে একদম ওই পানি যাওয়ার পাইপের এটা, এই জায়গাটা আগে অনেক সুন্দর মতো খোলা খোলামেলা আসলো, যার কারণে বৃষ্টি এলে ওখান থেকে ডাইরেক্ট পানি চলে যেত। এখন উপরে একটা জালের মতো দিয়েছে, আর ওই জালটারও ঠিক মতো দেয় না, যার কারণে ওইখানে পানি আটকাইতে এখন এই বেলে ওখানে কবুতরগুলো আটকে রয়েছে। ভাই একটা যদি কবুতর মারে আমি বাড়িওয়ালার যা কর্ম, বাপরে। দেখেন পুরো এলাকা পানিতে ভরে গেছে। ও তরকারি টানছে দিয়ে, তরকারি টানতেছে একদম, তরকারি পুরো টানাইলাম আজকে। দেখি চামচ কি গরম, হুম, জানলারও বাড়াই দি। আমরা একটুখানি রুমে যাই, কারণ ভাতও গরম দিতে হইবে, কারণ তরকারি তো ঠান্ডা, ভাতও ঠান্ডা হয়ে গেছে। আর বিছানার অবস্থা লাগছে না, ও পুরো বিছানা খালি। আর আজকের একটা দুঃসংবাদ বলে দিই, কারণ লালির যদি কেউ পছন্দ করে থাকেন আপনাদের ভিতরে, লালির আর দেখতে পাবেন না। এখন বলতে যে ভাই লালি গেল কই, লালি গেল কই, লালিরাই পাবেন না, কারণ লালি কিছুদিন ধরে আমাদের বাসা সমস্যা করছে, দিয়ে চিল্লাচিল্লি করে। তখন আম্মু মনে করছে হয়তো কোনো অসুখ বা আসা বিষয়ে আমরা হসপিটাল নিতে চেয়েছিলাম, কিন্তু পরে দেখে এরকম কেমন যেন সমস্যা করে, যার কারণে আমরা এই লালিরে বাইরে ছাড়ে দিছি। এখন লালের ছাড়ে দিল আমার মামাদের যে বাসার গলিটা, ওই গলিতে ছাড়ে দিছি। মাঝে মাঝে আমি যে যাই ডাকি না, লালি লালি, ও দৌড় দিয়ে আই পড়ে, সত্যি ও দৌড় দিয়ে আই পড়ে। আর যে যে সময় যায় সে সময় একটু শুটকি মাছ লই, যে চিংড়ি মাছের শুটকি, শুটকি মানে কি যে শুটকি থাকে না, চিংড়ির শুটকি, ওইগুলো লই যাই, ওইগুলো একটু প্যাকেটটা খুলে ও দৌড় দিয়ে আই পড়ে, কারণ ঘ্রাণ ওর না ওর নাকে চলে গেলে ও দৌড় দিয়ে আই পড়ে, ম্যাও ম্যাও করে আই পড়ে। যে ভাতের পাতিলটা লই যাই। হুম, ও অনেকখানি ভাত রয়েছে। পাতিলগুলো রাখছে কেমন, পাতিলগুলো কেমন রাখছে এসব মানুষ নাকি? ও আগে ভাতটা গরম দিয়ে লই। আমি তরকারি রাঁধতে পারি, যে কোনো তরকারি রাঁধতে পারি, হ্যাঁ, কিন্তু ভাতও রাঁধতে পারি। ভাত রাঁধলে ওই যে গর্দা না, এটা দিতে পারি না, হাতের সমস্যার কারণে ওইটা দিতে পারি না, এটা আমার অনেক কষ্টের ব্যাপার। তো দেখি আগে তরকারিটা টানুক। আর এখন খাবার খাবো না, আর এখন অনেক কাজ আছে দেখতে পাতো, কারণ দেখাই। এই ঘরটারে দেখেন, এই ঘরটারে আপনারা এর আগেও অনেকবার দেখছেন, কিন্তু এই ঘরটা যে এভাবে অগোছানো, এখনো এইগুলো অগোছানো রয়েছে। তো আগে এগুলোর গুছাইনি, যেমন দেখেন এইগুলো আধোয়া রয়েছে এখন, এগুলো ধুমু, তারপর হাত মুখ ধুমু, তারপর খাবার খামু। তো আগে যে ধুয়ে ফেলা এটারে, এগুলো আগে ধুইতে হইবে আগে। পরে গেলে ওই ও পুরা জায়গাটা কেমন যেন ময়লা, তো এটি সব ধুইতে হবে এখন, এগুলো সব ধুমো এখন। এই লাল এই সাদাগুলো সবগুলো এটাও ধুইতে হইবে, এটা আমার না, এটি এটি আমাদের না, শুধু এগুলো আমাদের ধুইতে হবে এখন। সো গাইস দেখতে পাচ্ছেন তরকারি আর ওইখানে ভাত রাখা হয়ে গেছে। তো কিছু ভান্ডাবাড়ি আছে, ওইগুলো ধুইতে হবে এখন। তো সো গাইস দেখতে পাচ্ছেন পুরো সব ধোয়া হয়ে গেছে। তো আগে এগুলো নিয়ে আগে জিনিস ধুয়ে দিই, এগুলো আগে ধুয়ে দিই। ও এই জায়গায় রেখে দেন, এখান থেকে পানি ডাইরেক্ট নিচে পড়বে, তাহলে আর কোনো জিনিসগুলো ভিজে থাকবে না। সো গাইস অবশেষে প্লেট টেলেট ধোয়া শেষ, এখন খাবার রেডি করছি। তর খাবার রেডি আছে, তরকারি, প্লেট, ভাত, চামচ কার একটা, ও চামচ আছে আর একটা চামচ, এই চামচ পেয়ে গেছে। তো পুরো সব হয়ে গেছে। তো এখন আগে ভাতটা বাইরে নি, আগে ভাত নেই। ওয়ান ডান, অস্থির। দেখতে পাচ্ছেন আজকে ভাত, গোস্ত, আলু, মুরগি গোস্ত দিয়া। তো আম্মু তো বাসায় নাই, এত জানেনি, তো আগে খাবার টাবার খাইনি। তো গাইস খাবার খাওয়ার পর এখন অনেকটা ভালো লাগতেছে। আর হয়েছে কি ঘরের মধ্যে তো আমি একা, যার কারণে এখন তেমনটা ভালো লাগতেছে না। আর খাঁচাটা গুছাইতে যে আমার যে কষ্টটা হয়েছে, কারণ নিচে পানি ধুইকে তারপর একটা কবুতরের গলা পর্যন্ত পানি এই পড়ছে, আর একটু লেট করতাম তাহলে মারাই যাইতো। তো এই ভিডিওটা এখানে এন্ড করতে হইতেছে। I hope এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Bye.
Much deeper. I've been feeling weird, I can't seem to focus good enough. Nothing's really clear, sometimes it could be a little tough. I just need to feel like the end's in sight for me. But let's